দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে মোকামের খবর দেখছেন সকলকে মোকামের খবরের পক্ষ থেকে জানাচ্ছি স্বাগত। কুষ্টিয়া থেকে আপনাদেরকে জানিয়ে দেব আজকের চালের পাইকারি দাম, কোন কোন জাতের চাল কেমন দামে বিক্রি হচ্ছে তা জানিয়ে দেব আজকের ভিডিওতে। চলুন জেনে আসি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার এই প্রতিষ্ঠানের নাম কি ভাইয়া?
আমাদের প্রতিষ্ঠানের নাম রতন স্টোর, লাহিনী বটতলা, শাহপাড়া মোড় থেকে বড় বাজারে যাইতেই ডান হাতে অল্প কিছু দূর।
ডান। আচ্ছা আচ্ছা, আপনার নাম ভাইয়া?
হ্যাঁ, আমার নাম সাইফুল্লাহ মাহমুদ।
আচ্ছা, আমাদের ক্রেতাদের আহ চাউলের দামটা একটু বলবেন প্লিজ।
চাউল এখন বর্তমানে যে বাজার সমন্বয়ে যাচ্ছে, আমরা সে বাজার সমন্বয়ে চাউল বিক্রি করছি। তো আমাদের পাইকারি সেল হয়, আমরা যে দামে কিনি তার থেকে স্বল্প পরিমাণ লাভে আমরা পাইকারি সেল করি। যেমন ধরেন এটা হচ্ছে সুবর্ণা কাজললতা, এটা জাফর সাহেবের চাউল বলে খাজানগর।
জি, আচ্ছা,
এটা আমাদের কিনা পড়ছে হচ্ছে পনেরোশো দশ টাকা কিনা পড়ছে, আমাদের পনেরোশো পঞ্চাশ টাকা এগুলো সেল। এটা হ্যাঁ, আমাদের কিনা পড়ছে কস্টিং খরচ দিয়ে তিরিশ টাকা মতন পড়ে আমাদের, লেবার বিল টিল দিয়ে গাড়ি ভাড়াটা দিয়ে তিরিশ টাকা পড়ে, আমাদের বিশ টাকা পঞ্চাশ টাকা এগুলো সেল করি আমরা।
পনেরোশো দশ টাকা। আচ্ছা আচ্ছা, এটা কয় কেজি বস্তা ভাইয়া?
এগুলা পঁচিশ কেজির বস্তা, এগুলো কাজে।
ওর পাশেও কি একই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এর পাশে জাহানারা।
তারপরে এর পাশে আছে জাহানার, এই সেম ব্র্যান্ডেরই, এটা মিনিকেট চাউল, এটা আমাদের ষোলোশো নব্বই টাকা কিনা।
আচ্ছা, জি জি, মিনিকেট ষোলোশো নব্বই করে কেনা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমাদের ষোলোশো নব্বই টাকা করে কিনা।
আচ্ছা, বিক্রি কত করে করছেন?
আমরা এগুলা বিক্রি করছি হচ্ছে সতেরোশো তিরিশ টাকা পঞ্চাশ টাকা এরকম আমরা বিক্রি করছি।
আচ্ছা,
যারা দোকানদার পাইকারি নেয় যারা আমাদের কাছ থেকে, তাদের কাছে তিরিশ টাকা বিক্রি করে, আর যারা একটা দুইটা নেয় খুচরা হিসাবে তাদের কাছে পঞ্চাশ টাকা।
জি জি, আচ্ছা,
এটা হচ্ছে আহাদের কাজললতা, এগুলাও খাজানগরের। এগুলা আমাদেরকে আমাদের কিনা পড়ছে হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা কিনা পড়ছে, আমরা এগুলো পনেরোশো আশি টাকা সেল করছি।
জি জি, আচ্ছা, এটা তো পঁচিশ কেজি বস্তা না?
হ্যাঁ, এগুলো পঁচিশ কেজির বস্তা,
আচ্ছা ভাইয়া, এটা কি পঞ্চাশ কেজি বস্তা হয় না এগুলো?
এগুলো পঞ্চাশ কেজির বস্তা হয়, তবে এখন খুব স্বল্প পরিমাণে পঞ্চাশ কেজির বস্তা হয়। পঞ্চাশ কেজির বস্তা হয় না বললেই চলে, কারণ মানুষের চাহিদা এখন পঁচিশ কেজির দিকে বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পঁচিশ কেজি।
হ্যাঁ, দাম কম, তারপরেও পঁচিশ কেজি ক্যারি করা সুবিধা হয়, মেন কথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, এটা কত করে কেজিতে কত করে যাচ্ছে যে কাজলটা
এটা আমরা লুত কেজি ধরে তো আমরা বেচি না, আমাদের এটা হচ্ছে, হ্যাঁ আমাদের বস্তা ধরে বিক্রি হয়, আমরা একবারে বস্তা ধরেই কিনি এগুলো।
বস্তা ধরে বিক্রি করেন? আচ্ছা, বস্তায় কত পড়ছে তাহলে কাজলটা?
এগুলো আমরা পনেরোশো সত্তর টাকা করে আশি টাকা করে বেচছি।
আচ্ছা
আমাদের এটা হচ্ছে পঞ্চাশ টাকা করে চাউল কিনা আমাদের।
আচ্ছা আচ্ছা, এটা কত করে? পিওর আঠাশ।
এটা হচ্ছে আঠাশ, সাব্বিরের আঠাশ। এটা হচ্ছে আমাদের আমাদের নিজস্ব মিলেরই। এগুলো আমাদের কস্টিং পড়ে হচ্ছে আপনার তেরোশো নব্বই টাকা করে কস্টিং পড়ে।
আচ্ছা,
তারপরে ক্যারি খরচ টরচ দিয়ে এগুলা দিয়ে চোদ্দশো টাকা প্রায় পড়ে যায়। আমরা এগুলো চোদ্দশো বিশ টাকা করে সেল করছি।
চোদ্দশো বিশ করে সেল করতেছে।
হ্যাঁ, চোদ্দশো বিশ টাকা করে আমরা এগুলা সেল করছি।
আচ্ছা, এই যে সাহেব স্পেশাল কাজললতা, এটা সম্ভবত।
হ্যাঁ, সাহেব স্পেশাল কাদলতা এটা একটু কম দাম, এগুলো আমাদের চোদ্দশো আশি টাকা করে কিনা পড়ছে।
আচ্ছা ভাই, এটার দামটা কম কারণ এটা কি চাউল কি মোটা নাকি
না, এটা মোটা না, এই চাউলটা আমাদের আগে কেনা, বাজার বৃদ্ধির আগে কেনা, এই কারণে এই চাউলটার দাম এখন বর্তমানে কম।
আগে কেনার জন্য দাম? আচ্ছা, কমে দিতে পারতেছেন। আচ্ছা
হ্যাঁ, আমরা এই চাউলটার দাম এখন কমেই দিতে পারছি।
আচ্ছা,
এগুলা বাজার বৃদ্ধির আগে কেনা বিধায় আমরা কম দিতে পারছি, হয়তো বাজার বৃদ্ধির পরে কিনলে এই সেম দামই হইতো, হয়তো দশ বিশ টাকা এদিকে ওইদিকে হইতো।
কম বেশি হতে পারতো। আচ্ছা,
হ্যাঁ, এই এটা আমরা বিক্রি করছি হচ্ছে পনেরোশো টাকা করে।
পনেরোশো টাকা বস্তা।
হ্যাঁ, এগুলো হচ্ছে আমরা পনেরোশো টাকা বস্তা বিক্রি করছি। এগুলো কাজললতা। হ্যাঁ, তারপরে এটা হচ্ছে রড মিনি বলা হয়, অরিজিনাল মিনিকেট না এটা, এটা হচ্ছে রড মিনি বলা হয়।
আচ্ছা আচ্ছা, এটা কত করে যাচ্ছে? রড মিনি কেন বলা হয় এটা?
হ্যাঁ, এখানে মিনিকেট বস্তায় লেখা আছে, আমরা কাস্টমারকে বলে দিই, ক্রেতাদেরকে বলে দিই, এটা হচ্ছে রড না, এটা অরিজিনাল মিনিকেট না, রড মিনিকেট ধানই আছে আলাদা।
হুম হুম, মানে অরিজিনাল মিনিকেট এটা না, মিক্স। আচ্ছা আচ্ছা, ধানই আলাদা।
হ্যাঁ, ওইটাই হচ্ছে এখন মিনিকেটের বস্তা ওগুলা প্যাকেট হয় মিনিকেটের চাউলের সাথে, এটাই হচ্ছে রড মিনিকেট বলা হয়।
আচ্ছা,
মিনিকেটের বস্তাই থাকে অবশ্য। তারপরে আমরা কাস্টমারকে বলে দিই যে এই চাউলটা একটু মোটা হবে, মিনিকেটের থেকে একটু মোটা হবে, হ্যাঁ, খুব যে ডিফারেন্স হবে তা না।
এটা একটু বড় আমার মনে হয়।
এটা আমরা পনেরোশো টাকা করে দিচ্ছি, এটারও দাম কম রড মিনি এই কারণে।
আচ্ছা আচ্ছা, এর উপরে এটা, এটাও তো একই না?
হ্যাঁ, এগুলা সবই একই চাউল।
এগুলা কি ভাই?
এগুলো হচ্ছে আমাদের গোখাদ্য কিছু আছে, এগুলো হচ্ছে গরুর ফিড।
গরুর ফিড কত করে বিক্রি করতেছেন এগুলা?
হ্যাঁ, এগুলো হচ্ছে সানশাইন কোম্পানির, এগুলো হচ্ছে normal feed, Economy বলা হয় এগুলো।
Normal feed.
হ্যাঁ, এগুলা ক্যাটল না, না এগুলা শুধু গরু ছাগল।
আচ্ছা আচ্ছা, এগুলো কি সব প্রাণী খেতে পারে এগুলো? গরু ছাগল।
হ্যাঁ, এগুলো আমরা বিক্রি করছি হচ্ছে আটশো টাকা বস্তা, পঁচিশ কেজি।
আচ্ছা, কত করে বিক্রি করতেছেন এগুলো? আটশো টাকা পঁচিশ কেজি।
হুম, এগুলা হ্যাঁ, এগুলো হচ্ছে ধীরে কাজ করে অনেক। আর একটা আছে ক্যাটল, ওইটা আপাতত শেষ হয়ে গেছে, এই যে এক বস্তা আছে অবশ্য, অল্প লুজ আমি আপনাদেরকে দেখাই একটু, আপনাকে এই যে দেখলে বুঝতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল ক্যাটল ফিড।
আচ্ছা আচ্ছা,
এটা হ্যাঁ, এসিআই এসিআই মিটমোর এটা বলা হয়।
কিন্তু এটা অল্প পরিমাণ আপনার কাছে আছে তাই তো? এসিআই।
এটার থেকে এটার দাম ডবল, এটা হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা করে আমরা সেল করি।
হ্যাঁ, কিন্তু ওটাকে এরকম মানে বড় বড় লাগছে, মনে হচ্ছে পঞ্চাশ কেজি বস্তা।
হ্যাঁ, এটা হচ্ছে এটার থেকে এটার দাম ডবল।
আচ্ছা,
আর এটা সেন্ট বাসনা অনেক গুণে ভালো এর থেকে। হ্যাঁ,
তো এটা কি ছাব্বিশ
এগুলো হচ্ছে সাব্বিরের কাজললতা। এগুলো হচ্ছে, এগুলো আপাতত কম দামেই রাখা যাবে। এগুলো হচ্ছে আমরা বেচা কেনা করছি পনেরোশো দশ টাকা করে বেচছি এগুলো।
পনেরোশো দশ করে বেশি
এগুলো আমাদের কিছু আগে কেনা বলে এই কারণে এগুলোর দাম একটু সীমিত।
সীমিত। আচ্ছা, এটাগুলা?
আর এই যে এটা হচ্ছে ওই যে জাহানারা দেখালাম, সুবর্ণা দেখালাম, ওই কোম্পানিরই মিনিকেট, এটা সুবর্ণা মিনিকেট।
জি জি, ওইগুলাই মিনিকেটের কত করে যাচ্ছে?
এটা আমরা বেচছি ষোলোশো সত্তর টাকা।
ষোলোশো সত্তর করে বিক্রি করতেছে।
হ্যাঁ, এটা ষোলোশো সত্তর টাকা।
আচ্ছা, গত সপ্তাহে কত করেছিল এগুলা?
জি জি, গত সপ্তাহে বাজার এমনই ছিল, বাজার বৃদ্ধি হয়েছে প্রায় এই আপনার মাসখানেক হবে হয়তো বা বাজার বৃদ্ধি হয়েছে।
গত সপ্তাহে
আমরা লাস্ট চাউল বেচছি কম দামে বেচছি হচ্ছে মিনিকেট আপনার ওই যেটা বললাম হচ্ছে সাড়ে সতেরোশো টাকা, ওইগুলো হচ্ছে আমরা লাস্ট বেচছি ষোলোশো পঞ্চাশ টাকা, প্রায় একশো টাকা করে বৃদ্ধি হয়েছে, প্রায় বস্তা প্রতি একশো টাকায় প্রায় বৃদ্ধি হয়েছে।
একশো টাকা বৃদ্ধি বস্তা প্রতি, বস্তা প্রতি পড়ছে।
হ্যাঁ, এখানে আমাদেরও সমস্যা হচ্ছে, কাস্টমারদেরও সমস্যা হচ্ছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
দেখা যাচ্ছে কাস্টমার আসলে চাউলের দাম চাইলে বলে দাম এত বৃদ্ধি কেন, এখন কাস্টমারদের তো কস্ট থাকবেই।
কিন্তু দেখা যাচ্ছে ফেসবুকে একরকম রেট, কাস্টমার হচ্ছে বাজারে এসে দেখতেছে আরেক রকম রেট।
হ্যাঁ, এখন হ্যাঁ হ্যাঁ এখন রেট সরকার একটা রেট বৃদ্ধি করে দিয়েছে, এখন যদি আমরা ওই রেটে কিনতে না পারি আমরা তো বেচতে পারবো না।
অবশ্যই।
আমরা যে রেটে কিনছি তার থেকে স্বল্প পরিসরে আমরা বেচা কিনা করি।
তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ
আর আমাদের ক্রেতা যদি আপনার সাথে ফোনে যোগাযোগ করতে চায় তাহলে একটু কাইন্ডলি নাম্বারটা একটু বলবেন।
যে আমাদের ফোনে আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে আমাদের নাম্বার হচ্ছে zero one three zero six
Zero one three zero six আটশো বিশ তিনশো বারো।
হুম আটশো বিশ তিনশো বারো। হুম এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাথে কথা কথা বলতে পারবে।
আচ্ছা, অনলাইনে যোগাযোগ করা থেকে আপনার সরাসরি এসে কথা বলা বেটার।
সরাসরি কথা বলাই বেটার, যেহেতু সে দেখে একটা জিনিস নিয়ে গেলে ওইটা তাদের তাদের তার পক্ষেই ভালো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সেক্ষেত্রে আপনি লাইনে থেকে বড় বাজার রোডে সরাসরি।
বড় বাজারে লাহিনীর বটতলা থেকে বড় বাজার রোডে আসতে রতন স্টোর ডান হাতে, যে কাউকে জিজ্ঞেস করলেই দেখাই দেবে।
আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ, নিত্য প্রয়োজনীয় পণ্য থেকে শুরু করে কাঁচা বাজার এবং গ্রাম থেকে শহরে সব খবর জানতে চোখ রাখুন মোকামের খবরের পর্দায়।
আচ্ছা।
কোন বিষয়ে ভিডিও চান তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।